গার্ডেনে সবাইকে স্বাগত। আম গাছের প্রতিস্থাপন গ্রো ব্যাগে রয়েছে। এই গ্রো ব্যাগে এক মাস আগে কিনে রেখেছি গ্রো ব্যাগ সমেত এই আম গাছটা। এই আম গাছটা এবারে কিন্তু আমি একটা দশ ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। এই এখানে ড্রেনেজ সিস্টেমগুলো বন্ধ করে দিয়েছি, এই যে ছিদ্রগুলো খোলামকুচি দিয়ে বন্ধ করে দিয়েছি। এবারে এখানে বালি দেব। এই বাড়ি তৈরি করার যে বালি, সেই বালি দিয়ে দিচ্ছি। দিয়ে এই খোলামগুলো চাপা দিয়ে দেব। এই বালির পরিমাণটা একটু বেশি দিলাম যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়, জল নিকাশির ব্যবস্থাটা ভালো হয়, জল দাঁড়িয়ে থাকতে যেন না পারে, সেই জন্য এই রকম বালি দিয়ে দিলাম। এবারে বালি দেওয়ার পরে কিছু মাটি দিয়ে দেব। অল্প কিছু মাটি দিয়ে দিলাম। মাটি দেওয়ার পরে এবারে এই গ্রো ব্যাগ থেকে গাছটাকে কেটে তুলে নেব। একটা ব্লেড নিয়েছি, নিয়ে এই এবারে এই ব্লেড দিয়ে গাছটাকে, গ্রো ব্যাগটাকে ভালো করে কেটে নেব। দু সাইড দু সাইড এইভাবে কেটে নেব। এই গ্রো ব্যাগটা ভালো করে কেটে নিয়েছি। নিয়ে এবারে ছাড়িয়ে গাছটাকে লাগিয়ে দেব। আগে কিন্তু করেছ এই ফাঙ্গিসাইড সার দিয়ে দিলাম এক চামচ। দিয়ে এই গাছটাকে এবারে এই ফাঙ্গিসাইড সারবে জলের দিকে দেখো, এই ডুবিয়ে দিলাম।
দিয়ে এইবারে কিন্তু গাছটাকে লাগিয়ে দেব। এইবারে আস্তে আস্তে মাটি চাপা দিয়ে দিচ্ছি গাছের গোড়াটা, গোড়াটা মাটি চাপা দিয়ে দিচ্ছি। এখন সাধারণ মাটি, এতে কোনো সার নেই, সাধারণ মাটি দিয়ে দিচ্ছি। গাছটা বসে গেলে তারপরে সার দেব। এইভাবে ধার ঘেঁষে একটু চেপে দেব যাতে মাটিটা আলগা না থাকে, ভালোভাবে টাইট থাকে। এইভাবে দেয়া হয়ে গেল। এবারে গাছে জল দিয়ে দেব। এবারে যাতে ফাঙ্গাস না লেগে যায় সেই জন্য এই গাছের গোড়াটা ভালো করে ফাঙ্গিসাইড সার দিয়ে ভালো করে গাছের গোড়াটাকে চাপা দিয়ে দিচ্ছি। ফাঙ্গিসাইড সারের প্রলেপ দিয়ে দিচ্ছি।